জুলাই আগস্টের বিপ্লবকে ইসলামের দৃষ্টিতে কিভাবে মূল্যায়ন করবেন?
অবশ্যই।
ঘুষ দিয়ে পাসপোর্ট করে সে পাসপোর্ট দিয়ে হজ করলে জায়েজ হবে কিনা? মুসাফির দুই সালাত একত্রে আদায় করা যাবে। আল্লাহ তাআলা জান্নাতে পুরুষদেরকে বাহাত্তর জন করে হুর দেবেন, তাহলে নারীদেরকে কি দেবেন? দাসীদের পর্দা কতটুকু? দাসীদের পর্দা যদি পুরুষের মতো হয় তাহলে কেন? মোহতারাম, আমার প্রশ্ন হলো সন্দেহ হওয়ার কারণ কি? অন্য একজন মানুষ থেকে অসুস্থ হলো, সেটা আমার কাছে মনে হয় আমার থেকে অসুস্থ হয়েছে, তখন আমি মনে মনে ইস্তেগফার করি, তারপরেও সন্দেহ হয়। যদি এর সমাধান বিশ্ব হবে, কোরআন হাদিসের বিশ্লেষণ কি?
সমাধান বাথরুমে ফজরের
তুমি ওযু করলে দোয়া পড়া যাবে কিনা? সুন্নত নিয়ে প্রশ্ন করছেন, একামত হয়ে গেছে এই সময় সুন্নত পড়া যাবে কিনা? উনি বলছেন যে মেয়েটা হিন্দু হয়ে গেছে, এখন সে তার মা বাবা তার সাথে লেনদেন করতে পারবে। ইমাম সাহেব যদি নিজে তাবিজ দেয় না, কিন্তু আরেকজনকে তাবিজ দেয়াবার ব্যবস্থা করে, বা আরেকজনে দিলে এটাকে নিষেধ করে না, অথবা নিজের গায়েও তাবিজ আছে, এই ইমামের পেছনে নামাজ ঠিক নয় কি?
কিনা, নামাজ হবে কিনা?
ইনশাআল্লাহ। জুলাই আগস্টের বিপ্লবকে ইসলামের দৃষ্টিতে কিভাবে মূল্যায়ন করবেন? অবশ্যই এটা তো, এটা আমি বলতেছি এটা ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ, এটা আল্লাহর একটা দিন। আল্লাহু আকবার। আপনি যদি বলেন যে পাঁচই আগস্টে বাংলাদেশে আল্লাহকে দেখেছি, সত্য বলেছেন আপনি। দুপুর পর্যন্ত কিছুই নেই, দুপুর পর্যন্ত পাঁচই আগস্ট কিছু তো নেই, হঠাৎ দুপুরের পর একটা সাইক্লোন আসলো। বিশ্বাস করেন, হাজার হাজার প্রাণ এই দোয়াটা তখন করতেছিল আল্লাহর কাছে, আল্লাহ একটা সাইক্লোন দাও, জনসমুদ্রের একটা সাইক্লোন দাও। আপনারা এখানে মাঠে ছিলেন, আপনাদের পিছনে একটা বিরাট আধ্যাত্মিক গ্রুপ ছিল, তারাই দোয়াটা করছে, আমি জানি। তো ওই আন্দোলনটা ফিজিক্যালও ছিল, আধ্যাত্মিকও ছিল, দুইটা মিলিয়ে আল্লাহ সফলতা দিয়েছেন, দুইটা মিলিয়ে আপনারা পেয়েছেন। এই দিনটা ইসলাম, এটা বিপ্লব এই দেশের জন্য, এই দেশের মাটির জন্য, এই দেশের স্বাধীনতার জন্য, এই দেশের আল্লাহওয়ালা মানুষ যারা, এটা ধর্মপ্রাণ দেশের মানুষ আমরা, এদের জন্য বিশাল বিপ্লবের দিন, রহমতের দিন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই। আমি ইনশাআল্লাহ বিপ্লবী কমান্ড কাউন্সিল একটা গঠন করে রেখে দিয়েছি, ঘোষণায় আসবে বিপ্লবী কমান্ড কাউন্সিল। আমি নেব বিপ্লবী কমান্ড কাউন্সিল ঢাকায়, আমি সব এটার এটার কনস্টিটিউশন রেডি করতেছি। তো এখানে সুপ্রিম লিডার প্যানেল একটা করব, সুপ্রিম লিডার প্যানেল খোমেনি স্টাইলের বা মালয়েশিয়ার শাইখুল ইসলামের স্টাইলের বা আগে অতীতকালের ইসলামী সাম্রাজ্যগুলির শাইখুল ইসলাম যারা ছিলেন ওই স্টাইলের, এখানে একটা প্যানেল থাকবে।
এগারো জনের panel, supreme leader panel, supreme leader panel. সেখানে জামাতের আমির সাহেব থাকবেন, সেখানে হেফাজতের আমির থাকবেন, খেলাফতের আমির থাকবেন, সেখানে চরমোনাইয়ের পীর সাহেব থাকবেন, সেখানে আরও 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 যারা আছে, বিএনপির ওলামা দলের কেউ থাকবেন, সবাই থাকবে। ওনারা ওনাদের থেকে আমরা বাছাই করব সুপ্রিম লিডার প্যানেল, এগারো জনের প্যানেল। ওনারা জাতীয় পর্যায়ে ওনারা কমান্ড দেবেন, সরকারকে সাহায্য করবেন, জাতিকে সাহায্য করবেন, কেউ আগ্রাসন চালাইলে খোমেনির মতো নির্দেশ জারি করবেন ইনশাআল্লাহ। একটা প্যানেল, যেহেতু এটা আমরা বিশাল জনসংখ্যা, তো একটা প্যানেল লাগবে, আমরা সুপ্রিম লিডার একটা প্যানেল আপনাদের সবাইকে নিয়ে, মানে সকল দল ওখানে বসে জাতির সেবা করবে ইনশাআল্লাহ। ওইটা হলো আমার রাজনীতি। আমি জেলখানা গিয়ে ঘোষণা দিয়েছি না রাজনীতি করব, আমি ওইভাবে করব, সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে একটা জায়গা তো তৈরি করে দিব, সবাই আসেন, ওখান থেকে সুপ্রিম লিডার প্যানেল থেকে ঘোষণা আসবে ইনশাআল্লাহ। কোন তো এই জিনিসটা কেমন হয়, আজ একটু ভোটাভুটি করি, ভালো হলে হাত তোলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা কি যে বক্তা সাহেব নাহলে কেমন কি মনে করবেন যদি হাত না তুলি, এই জন্য হাত তুলছেন? বুঝে শুনে হাত তুলছেন তো? আলহামদুলিল্লাহ। ঘোষণা দিয়ে ঘুষ দিয়ে পাসপোর্ট করে সে পাসপোর্ট দিয়ে হজ করলে জায়েজ হবে কিনা, সেখানে দেখতে হবে আপনি ঘুষ দিচ্ছেন কেন, বাধ্য হয়ে, নিরুপায় হয়ে, অসহায় হয়ে আপনাকে পাসপোর্ট দিচ্ছেই না। ইলিয়াস আলীর মতো, ইলিয়াস খান না, ইলিয়াস খান ওই যে সাংবাদিক না, সে তো মাত্র এতদিনে তার পাসপোর্ট ছিল না। এখন যদি কেউ জুলুম করে আপনাকে পাসপোর্ট থেকে বঞ্চিত করে, তখন মজলুম হয়ে যদি আপনি টাকা দিয়ে করান, সেই টাকা দেওয়ার গুণাটা আপনার হবে না, যে খায় তার হবে। আল আসবা ওয়ান নজায়ের হানাফি মাযহাবের বইতে এই মাসলাটা এইভাবে দেয়া আছে যে ঘুষ ইত্যাদি এগুলি দিয়ে যদি আপনি কারো ন্যায্য অধিকার হরণ করেন, যেমন আপনি ইন্টারভিউ দিয়েছেন, সেকেন্ড হয়েছেন, আরেকজন ফার্স্ট হয়েছে, আপনি ঘুষ দিয়ে ফার্স্ট হওয়া লোকটার হকটা নিয়ে নিলেন, এটা হলো হারাম। এটা কি হারাম? কিন্তু আপনি মজলুম হয়ে আছেন, এখন সে টাকা না দিলে আপনার রেজাল্টটাই দেবে না, আপনার চাকরিটাই সে খেয়ে ফেলবে, বাধ্য হয়ে আপনি তাকে কিছু টাকা দিয়েছেন, এই দেওয়ার জন্য আপনি মনে মনে আল্লাহর কাছে ইস্তেগফার করুন, আল্লাহ আমি বিপদে পড়ে দিয়েছি, আমার হকটা নেওয়ার জন্য দিয়েছি, আমি কারো হক নষ্ট করার জন্য দেইনি, তুমি আমারে মাফ করো, এই পাপটা তারে দাও। কিয়ামতের দিন দেখবেন যে পাপটা তার হয়েছে, আপনার হবে না ইনশাআল্লাহ। মুসাফির দুই সালাত একত্রে আদায় করা যাবে কিনা? আজকে তো আমি একসাথে মাগরিব এশা পড়ে আসছি, এটা তো বিরাট একটা বোনাস, বোনাস মুসাফিরের জন্য। মাগরিব এশা এক জোড়া, জোহর আসর এক জোড়া, মুসাফির এটা করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তাবুক যুদ্ধে তিনি গেছেন, বাস আখারা জোহর হাত্তা জামা, যদি তিনি সাফার কাবলা আন তামিল শামস, সূর্য এখনো ঢলে যায়নি, তিনি সফর শুরু করেছেন, তখন জোহরকে বিলম্বিত করে একসাথে আসর টাইমে জোহর দুই রাকাত আসর দুই রাকাত পড়তেন। আর যদি তিনি জোহরের সময় হয়ে গেছে, এই সময় বের হয়েছেন, বের হয়েই তিনি আগে জোহর দুই রাকাত পরে একামত দিয়ে আবার আসর দুই রাকাত পরে সফর শুরু করতেন, কারণ মুসাফির অবস্থায় ছিলেন তো সেই জন্য। তো এটা খুবই বড় একটা বোনাস। আমাদের হানাফি মাযহাবে অবশ্য ওনারা বলেছেন যে জোহরকে তার শেষ সময়ে, আসরকে তার প্রথম সময়ে পড়লেও এক ধরনের জমা হয়ে যায়, তো ওইটা একটু কষ্টকর। আর ইমাম আবু হানিফা বলেছেন যা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস পেলে ওইটা আমার মাযহাব, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা জান্নাতে পুরুষদেরকে বাহাত্তর জন করে হুর দেবেন, তাহলে নারীদেরকে কি দেবে? এই প্রশ্নটা কতবার যে উত্তর দিছি ভাই। আচ্ছা, এটা কি কোনো মর্যাদার বিষয় হয় যে একজন মহিলা এখানে ফ্ল্যাটে থাকে, ওনার বাসা লাইন ধরে পুরুষরা আসে, মানিজ্য থাকে? তো দুনিয়াতে যদি মানিজ্য থাকে না, বেহেশতের হুরিরা তো আরো ভয়ঙ্কর মানিজ্যতের ব্যাপারে। কখনো একটা নারী একাধিক পুরুষের জন্য কোনো ধর্মেই এটা নাই, আর কোনো নারীর অন্তরেও এটা এটা নাই, এটা হয় না। নারীরা কখনো একাধিক পুরুষ চায় না, বরং জান্নাতি নারীদের ব্যাপারে সূরা রহমানে তো পড়েছেন কাসিরাতুত তারফিন, জান্নাতি নারীরা কাসিরাতুত তরফ, তারা তাদের চক্ষুকে স্বামীর উপরে এমন নিবদ্ধ রাখবে, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ যদি বিশ্বের এক নম্বর পুরুষ হয়, জান্নাতের এক নম্বর পুরুষ হয়, চোখের কোনা দিয়েও দেখবে না ওরা, এতটা স্বামী ভক্ত ওরা। আল্লাহু আকবার। এটা এটা হবে না। পুরুষরা যাবে, পুরুষ হলো ভোমরের মতো বা হাজার ফুলের কাছে যায়, এটা তার স্বভাব। কিন্তু নারী যারা, ওরা ফুলের মতো, ওরা কারো কাছে যায় না। সৃষ্টিকর্তা বানাবার সময় এভাবে বানিয়েছেন, এটা নেচার দেওয়া, আল্লাহর দেওয়া নেচার। দাসীদের পর্দা কতটুকু? দাসীদের পর্দা যদি পুরুষের মতো হয় তাহলে কেন তাহলে কেন দাসীরা তো এখন নাই। দাসীদের তো ইসলাম জাকাতের টাকা কোন খাতে ব্যয় করবে খাত নাই, সব দাস দাসী কিনে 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 স্বাধীন করে দিয়েছে। এখন তো দাস দাসী নাই। তবে যুদ্ধ বিগ্রহে বন্দি সামনে যদি হয় কোনো সময় থাকে, তখন এটা আসবে। বাংলাদেশে তো দাস দাসী আছে নাই তো, অনেকে আবার কি কাজের মেয়েদেরকে দাসী মনে করে, আস্তাগফিরুল্লাহ। ওরা হলো স্বাধীনা, ওদের সাথে এই মশলা চলবে না কোনো মতেই না। এই মশলা হলো কেনা। ঠিক আছে, আজকে আমার মনে হয় প্রশ্ন আমি আর এক জি আলহামদুলিল্লাহ অনেক আপনারাও গভীর রাত হয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমার এই প্রথম মাহফিল আলহামদুলিল্লাহ মন ভরে আপনাদের সাথে আল্লাহর কোরআনের কিছু বয়ান দিয়েছি। আরেকটা প্রশ্ন, আচ্ছা একটা প্রশ্নের উত্তর দেই। আওলাদে রাসূল সাইয়্যিদ আনোয়ার হোসেন তাহের জাবিরি হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ তিনি এলে মুনাজাত করবেন, সে পর্যন্ত দয়া করে চালিয়ে নিতে হবে। ও আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের একটু প্রশ্ন আরও উত্তর দেই, আসতেছে, আপনারা একটু বসেন, আমাকে থুয়ে চলে যাইয়েন না, আমাকে থুয়ে যাইয়েন না, বুঝছেন? আমি খুব নিরীহ মানুষ, কিন্তু আমাকে আমার লগে গন্ডগোল করেন না কেউ। আমি একলা চলা খুব নিরীহ মানুষ, এত নিরীহ মানুষ যে একটা শিশুর মনে যা আমার মনেও তা, কিন্তু আমি মালিক নিয়ে চলি। কারে নিয়ে চলি? মালিক নিয়ে চলি। তো আমার থুয়ে যাইয়েন না ইনশাআল্লাহ। কোন আপনারা বসেন, আওলাদে রাসূল উনি আসতেছেন, ওনার সম্মানে, নবীজির সম্মানে আপনারা একটু বসেন। আমি আপনাদের আরো একটা প্রশ্ন আছে, একটু উত্তর দেই। হ্যাঁ মোহতারাম, আমার প্রশ্ন হলো, সন্দেহ হওয়ার কারণ কি? অন্য একজন মানুষ থেকে অসুস্থ হলো, সেটা আমার কাছে মনে হয় আমার থেকে অসুস্থ হয়েছে, তখন আমি মনে মনে ইস্তেগফার করি, তারপরেও সন্দেহ হয়, যদি এর সমাধান দিতেন। আপনার সন্দেহ হচ্ছে আপনার কারণে আরেকজন অসুস্থ হয়েছে, কেমন? আপনি হয়তো অসুস্থ, আপনার একটা কাশি হয়েছে বা আপনার একটা রোগ হয়েছে, সেই রোগ থেকে আরেকজন রোগী হয়ে গেছে, এটা প্রশ্ন। এটা এইটা একটা হাদিসের মধ্যে তো আছে যে লা তো রাদান লা ইউরাদান্না মুসাহহুন আলা মুমাররিদিন, লা ইউরাদান্না মুসাহহুন আলা মুমাররিদিন, যার পশুগুলি রোগাক্রান্ত হয়েছে সে সুস্থ পশুওয়ালার পশুর ভিতরে রোগী পশুগুলি নিবে না, কারণ ওরা রোগে আক্রান্ত হলে ওই লোক মনে করবে যে তোমার কারণে আমার পশুগুলি রোগে আক্রান্ত হয়েছে। স্বাস্থ্যবিধির মধ্যে এটা আছে। কোথাও মহামারী শুরু হলে তুমি যদি বাইরে থাকো ওই অঞ্চলে ঢুকো না, যদি ওই অঞ্চলে থাকো ওই অঞ্চল থেকে বের হয়েও না। এগুলি কতগুলি সামাজিক মানুষের মর্যাদা এবং ভ্রাতৃত্ব রক্ষার জন্য সিস্টেম দেওয়া আছে। কিন্তু মূল কথা হইল লা আদোয়া, নবীজি বলেছেন লা আদোয়া, কোনো সংক্রমণ নাই, নিজে নিজে কোনো রোগ সংক্রমণ হয় না, নিজে নিজে কলেরা রোগ থেকে আরেকজনের কলেরা হয় না। গুটি বসন্ত একজনের হলে গুটি বসন্তের ভাইরাসের এই ক্ষমতা নাই যে এই গুটি বসন্ত আরেকজনের কাছে চলে যাবে, এইটা এই ক্ষমতা নাই। তো এইটা হলো এই সন্দেহের ক্ষেত্রে আপনাদের প্রশ্নের জবাব। আপনাদের আরও কোনো প্রশ্ন আছে কিনা? আপনাদের কোনো রাজনৈতিক নেতা আছে কিনা? একটা বক্তৃতা, গরম বক্তৃতা দেন না আপনারা কেউ? কে আছে না আপনাদের? যে উনি তো ইনশাল্লাহ আমার জনগণ, উনি এসে মুনাজাত দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আখের শেষ ভালো যার সব ভালো তার, ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম। হতে পারে আজকের এই দোয়ার পরে এত সুন্দর একটা মাহফিলে আপনি আর দোয়ার সুযোগ নাও তো পেতে পারেন। এই দোয়াটা অবশ্যই সুযোগটা নেবেন। আর অনেক বড় আলেম, এই দেশের লক্ষ লক্ষ ওলামাদের ওস্তাদ, তিনি আসতেছেন, তো আপনারা তার মুনাজাতে শরিক হবেন ইনশাল্লাহ, এটা আমি আশা রাখি। বিশ্ব কি ইসলামী বিশ্ব হবে? কোরআন হাদিসের বিশ্লেষণ কি? হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা যে কোনো জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেন। আল্লাহ নিজে বেজোড়, আর সৃষ্টিরা সব কি জোড়। তো আফগানিস্তানে যে ইসলাম আসলো, এমারাতে ইসলামী আসলো একশো বছর পরে, উনিশশো চব্বিশ সালে কোরআনী শাসন তুরস্ক থেকে বিদায় হওয়ার মাধ্যমে গোটা বিশ্ব থেকে বিদায় হয়েছে। চব্বিশের পরে দু হাজার একুশ সালে আরবি গণনায় একশো বছর হয়েছে, একশো বছরের মাথায় আফগানিস্তানে ইসলাম এসেছে। কিন্তু আজ আফগানিস্তানটা হলো গরম দেশ। কি দেশ? গরম দেশ। আফগানিস্তানের মাটিটাই হলো যুদ্ধের মাটি। আলেকজান্ডার the great, সে যখন আফগানিস্তানে ঢুকছে, এখন যুদ্ধ শেষ হয় না, বাহিরে হইতে পারে না। তার মা চিঠি লিখলো যে তুমি এই দেশে আর কত বছর থাকবা? কয় মা, এটা কোন দেশে আসলাম, যুদ্ধ একদিক দিয়ে শেষ করি আরেক দিক দিয়ে শুরু, শেষ হয় না। তখন আলেকজান্ডারে আফগানিস্তানের কয়েক বস্তা মাটি মায়ের কাছে পাঠাইছে। পাঠাইয়া কইছে, মা তোমার বাড়ির সামনে যে বাজারটা, এই মাটিগুলি ওই বাজারে ছিটাই দিও। ওই মাটিগুলি বাজারে ছিটাই দিছে। কিছুদিন পরে এমন মারামারি লাগছে, এমন যুদ্ধ লাগছে, যুদ্ধ আর থামে না। তখন মা চিঠি লেখছে আর কয়, বাবা বুঝছি তুই কোন দেশে গেছ, তোর এই কয় বস্তার আসর হলো এরকম, তাহলে পুরো দেশটার কি হাল অবস্থা। এটা হলো আফগানিস্তান, এটাকে বলে মাকবরাতুস সালাতিন, সাম্রাজ্যের গোরস্থান। যত সাম্রাজ্যবাদীরা আফগানিস্তানে হামলা করেছে সব শেষ হয়েছে। আচ্ছা, তো একটা দেশে ইসলাম আসলো, এটা খুব গরম। এখন নরম একটা দেশে ইসলাম আসতে হবে। আল্লাহ তাআলা মক্কা হইল গরম, মদিনা হইল কি নরম। একটা গরম দিলে একটা নরম দেন। তা আমি একটা গবেষণা করতাম যে আফগানিস্তান তো গরম দেশ, আল্লাহ যখন ওখানে ইসলাম দিছে, এখন নরম দেশ কোনটা হবে যেটা আফগানিস্তানের পরে পরে ইসলাম পাবে? তা আমার সারা ওয়ার্ল্ড গবেষণায় আমি দেখলাম যে এটা তো আমারই দেশ বাংলাদেশ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের এই দেশটা আবেগের দেশ। কিসের দেশ? আবেগ, আবেগ, ইমোশনের দেশ, আন্তরিকতার দেশ, সুরের দেশ, তাই না? তো এই দেশের মতো মাহফিল পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই, কোনো রাষ্ট্রেই নেই। একটা মাহফিলে এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ লোক আসে, এটা বিশ্বে আর কোথাও নাই। এই আবেগ পৃথিবীর কোথাও নাই। তো আমার সেই গবেষণা আমি দেখলাম আফগানিস্তান গরম দেশ, এরপরে একটা নরম দেশ ইসলাম পাবে, তাহলে ব্যালেন্স রক্ষা হবে। কি হবে? আফগানিস্তানের ইসলাম থেকে সবাই বলবো দেখ তারা কিরকম মারামারি করে, আর বাংলাদেশের ইসলাম থেকে কবে আরে সব তো দয়া মায়ায় ভরা, রহমত সব কি। বাংলাদেশের মানুষ আক্রান্ত না হলে খুব দয়ালু মানুষ, স্নেহপ্রবণ মানুষ, অতিথিপরায়ণ মানুষ, ঠিক না? এই দেশের ইসলাম দেখে সারা বিশ্বের মানুষ বুঝবে যে না, ইসলামের মধ্যে আসলে একটা দয়া মায়া স্নেহের বিশাল খনি লুকিয়ে আছে। তো এই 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 দেশটা আমরা এখন ইসলাম পাবো ইনশাআল্লাহ। পেয়ে গেছি অলরেডি, বলা যায় যে আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। একটা তাকবীর দেন না জোরে সরে আপনারা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের
এখানে তো প্রশ্ন নাই।
সংসদে জালো, আল হাদিসের আলো।
প্রিয় বন্ধুরা, তো আপনাদের এখন আরেকজনকে সুযোগ দিই, আপনারা মৌখিক প্রশ্ন কেউ করতে চাইলে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে একজন। হ্যাঁ, মারাত্মক প্রশ্ন, বাথরুমে ওযু করলে দোয়া পড়া যাবে কিনা? হ্যাঁ আসেন বাথরুমের কথা বসেন, সুন্দর প্রশ্ন করেছেন। বাথরুমে জিন থাকে, সকল বাথরুমে কি থাকে? জিন থাকে, পরি থাকে, শয়তান, পিচাস, পিচাসরা থাকে। কারণ ওরা হলো আগুনের তৈরি, এনার্জির তৈরি, ওরা এনার্জি খায়। তো বাথরুমে তো গ্যাস আছে, কি আছে? গ্যাস আছে। রাতের বেলায় কোনো আবর্জনা স্তূপের কাছ দিয়ে পার হইয়েন না, ওখানে জিনেরা আছে, কারণ ওরা আবর্জনার স্তূপ থেকে গ্যাস সংগ্রহ করে। আপনি যদি গ্যাস দিয়ে গাড়ি চলে আপনার, তাহলে যেখানে গ্যাসের স্টেশন আছে আপনি গাড়ি নিয়ে ওই গ্যাস স্টেশনে ঢুকেন না কেন? ঢুকেন গ্যাস নেওয়ার জন্য, ঠিক না? তো জিনটা তো আগুনের তৈরি, কিসের তৈরি? আগুনের তৈরি, মানে এনার্জির তৈরি। তো এনার্জির তৈরি, ওরা এনার্জি দিয়ে বেঁচে থাকে। কি দিয়ে বেঁচে থাকে? এনার্জি। তো এনার্জি পাওয়া যায় কোথায়? বাথরুমে আছে। এনার্জি পাওয়া যায় কোথায়? ময়লা আবর্জনা যেখানে, গন্ধ যেখানে, ওইখানে। এরা ওরা গন্ধের জায়গায় থাকে, আবর্জনা জায়গায় থাকে। এই জন্য বাথরুম খবিসের জায়গা। কিসের জায়গা? খবিসের জায়গা, পবিত্রের জায়গা না। সেজন্য বাথরুমে ঢুকতে কি দোয়াটা পড়ি?
ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুস মানে পুরুষ শয়তান, পুরুষ জিন, খাবাইস মানে নারী জিন। আল্লাহ পুরুষ জিন নারী জিন এখানে আছে, তাদের থেকে তুমি বাঁচাও আমারে। আল্লাহু আকবার, কত বিরাট কথা। তাহলে জায়গাটা হলো খবিসের জায়গা। তো এক নম্বর খবিস হলো খবিস জিন, খবিস পরি, পিচাস এরা। আর দুই নম্বর খবিস জিনিস হলো অনেক ব্যাকটেরিয়া থাকে বাথরুমগুলিতে, কোটি কোটি চোখে দেখা যায় না এরকম কি থাকে, ব্যাকটেরিয়া, রোগ জীবাণু ভরা থাকে। বাথরুমে যদি খালি পায়ে গিয়া বসেন নিচু কমোডগুলিতে আপনার ডিসেন্ট্রি হয়ে যেতে পারে, বড় বড় রোগ হইতে পারে, কারণ আপনি চোখে দেখতেছেন না, কোটি কোটি ভাইরাস রোগ জীবাণু ওখানে আপনার পায়ে ঢুকে ঢুকে যাবে। তো এই জন্য বাথরুম তো বাথরুমে, এটা টয়লেট বা বাথরুম এগুলি হলো আসলে খবিসের জায়গা। এই জন্য মূল বিধানে এগুলোতে অজু করার হুকুম নাই। নবীজি এমনকি গোসল করলেও, পবিত্র জায়গায় গোসল করলেও পা ধোয়ার সময় গোসলের জায়গা থেকে সরে, তানাহা আন মাকানিহি সুম্মা গাসালা রিজলাইহি, নিজের জায়গা থেকে সরে তারপরে পা ধুইতেন। পাক জায়গায় গোসল করিয়াও সরে গিয়ে পা ধুইতেন। আর আপনি না পাক জায়গায় সেখানে যদি আপনি অজুটা করেন তাহলে কি অবস্থা? তো এখন যেহেতু ব্যবস্থা নাই, ব্যবস্থা যেহেতু নাই, কেন নাই? কারণ বিগত এক দেড় শতাব্দী দুনিয়াটা চালাইছে বেঈমানরা। কারা? ইমানদাররা তো চালাই নাই। ইমানদাররা তো এইসব বিল্ডিং, এই আর্কিটেকচারাল যে জ্ঞানগুলি ইসলাম থেকে নেওয়া হয় নাই। বাথরুম কিভাবে দিতে হবে, তাই না, কিভাবে বানাতে হবে, এটা তো ইসলামিক অনেক বিধিনিষেধ আছে, অনেক নির্দেশনা আছে। সে অনুসারে যদি আমরা বানাতে পারতাম তাহলে টয়লেট আলাদা থাকতো, টয়লেটের পরে একটা গ্লাস লাগিয়ে ওটাকে আমরা বন্ধ রাখতাম, সামনে আমরা অজু গোসলের জন্য ব্যবস্থা রাখতাম, তাহলে আমরা ওই আপদ থেকে বাঁচতাম। সেখানে আমরা বিসমিল্লাহ পড়ে অজু করতাম, দোয়া পড়ে আমরা সেখানে গোসল করতাম, সব কিছু করতাম। কিন্তু এখন তো সেই সুযোগ নেই। যেহেতু সুযোগ নেই, তাহলে আপনি অজু করার আগে বাথরুম থেকে বের হয়ে বিসমিল্লাহ পড়ে তারপরে বাথরুমে ঢুকে অজুটা করেন। কিন্তু বিসমিল্লাহ আল্লাহর নাম নিতে হলে বাথরুম থেকে বের হতে হবে, বের হয়ে তারপরে নামটা নিতে হবে। ওয়ালাইকুম আসসালাম। আমার এই ভাই আরেকটা প্রশ্ন করছেন,
ফজরের ফরজ নামাজের আগে যে সুন্নতটা পড়া হয়, কেউ কেউ সুন্নত পড়তে না পারার কারণে সুন্নতের সমস্যা লেগেছে, ফজরের ফরজ নামাজের একামত হয়ে গেছে, তখন কেউ কেউ আবার সুন্নতের নিয়ত করে ফেলে।
এটা আমাদের একটা সামাজিক প্রশ্ন।
আর যে ফজরের ফরজ নামাজের পরে অনেকক্ষণ সময় থাকে সূর্য ওঠার, ওই সময় কি সুন্নতটা পড়া যাবে?
আচ্ছা শুন, দুইটা প্রশ্ন, অর্থাৎ ফজরের সুন্নত নিয়ে প্রশ্ন করছেন, একামত হয়ে গেছে এই সময় সুন্নত পড়া যাবে কিনা। এটা হাদিসের মধ্যে যেটা আছে সহিহ বুখারী সালাত অধ্যায়ে, এজা উকিমাতিস সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত দিয়ে ফেলবে মুয়াজ্জিন তখন আর কোনো সালাত পড়া যাবে না ফরজ সালাত ছাড়া। কি হয়ে গেলে? একামত হয়ে গেলে। ইমাম সাহেব এখনো আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা দেন নাই, শুধু একামত হয়েছে, এই সময় থেকে নিষেধ। তাহলে আপনি ইমাম সাহেব যদি তাকবীর দিয়ে নামাজ শুরু করেন তখন যদি সুন্নত পড়েন তাহলে ডাবল নিষেধ হইল, ঠিক না? যেখানে একামত হয়ে গেলে শুরু হয়ে গেছে আর সুন্নত চলবে না, সুন্নত ছেড়ে দিতে হবে। এখন ফরজের সময়, এটা কিসের সময়? ফরজের সময়, এখন নফলের টাইম না, নফল সুন্নত হলো পরে। তাহলে এটা স্পষ্ট সহি বুখারীর সহি হাদিস, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা। আচ্ছা, এখন উনি প্রশ্ন করেছেন এই সুন্নতটা কি সালাম ফিরাবার পরে আমি পড়তে পারবো? হ্যাঁ, এখানে দুইটা সুরত আছে। নবীজির সামনে একজন, উনি যখন সালাম ফিরালেন ফজরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন এক মুসল্লি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়েছেন। নবীজি জিজ্ঞাসা করেছেন, মা হাতানের রাকাতান, এই দুই রাকাত কি পড়লা তুমি? সে বলল, ইয়া রাসূলুল্লাহ মুসাল্লিমা কাবল, আমি ফজরের আগে যে দুই রাকাত সুন্নত এটা পড়তে পারি না, এই জন্য ওইটা পড়ছি। তো নবীজি সাকাত ফা সাকাত, নবীজি চুপ থাকলেন, মৌন সম্মতি জ্ঞাপন করলেন, কিছু নিষেধ করলেন না, মানে ঠিক আছে, মানে কি ঠিক আছে, ঠিক আছে। অনেক সময় মনে থাকে না, অনেক সময় যদি আপনি সূর্য উদয়ের পরে পড়বেন এইটার উপরে রেখে দেন, পরে আর খেয়াল থাকে না, ব্যস্ত মানুষরা তো আরও ভুলে যায়, ঠিক না? এই জন্য সহজ হলো আমি এটাই করি, ইমাম সাহেব সালাম ফিরালে উঠে আপনার দুই রাকাত আপনি পড়ে নিন, কারণ এটা নবীজির সামনেই পড়া হয়েছে, নবীজির সামনেই পড়া হয়েছে, তিনি এটাকে নিষেধ করেন না। স্ট্রং দলিল না দুর্বল দলিল? স্ট্রং দলিল। আর আরেকটা সুরত হলো আপনি সূর্য উঠে যাওয়ার পরেও এই দুই রাকাত সুন্নত করতে পারবেন। আমাদের গ্রাম বাংলার সাদা সাধারণত অতীতে এইটাই চালু ছিল, এখন এই সাথে ওইটাও যুক্ত হয়েছে যে না সালাম ফিরালেও পড়া যায়। জি, আপনার প্রশ্ন।
একজন মুসলিম মেয়ে হিন্দু হয়ে গেছে, এখন সে কি তার বাবা মা ভাই বোনদের সম্পর্ক রাখতে পারবে, কথাবার্তা বা মানে টাকা পয়সা আদান প্রদান করতে পারবে?
নওয়াজবিল্লাহ মিন জালিক। মুসলিম মেয়ে হিন্দু হয়ে গেছে, ইসলাম থাকলে তো তার মৃত্যুদণ্ড হতো। মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, নবীজি বলেছেন কেউ যদি ইসলাম ত্যাগ করে তার মৃত্যুদণ্ড কার্যকর করো, বিচারিকভাবে আদালতে তারে নিয়ে বিচার করে তার মৃত্যুদণ্ড কার্যকর করা। কারণ পৃথিবীতে সত্য ধর্ম একটাই, আল্লাহর ধর্ম যেটা।
অন্য সব ধর্ম মানুষের বানানো ধর্ম, একমাত্র ইসলাম এটা কার ধর্ম? দীনুল্লাহ। এটা কার? ইসলাম। অনেকে মনে করে মুসলমানের ধর্ম, না, এটা মুসলমানের ধর্ম না, মুসলমানরা এটা কবুল করেছে, কিন্তু ধর্মটা কার? আল্লাহ। এটা সরকারি ধর্ম, মহাবিশ্বের মহাসরকারের ধর্ম দিন। তো এখন যাই হোক, এটা তো ভিন্ন উত্তর দিলাম। এখন উনি বলছেন যে মেয়েটা হিন্দু হয়ে গেছে, এখন সে তার মা বাবা তার সাথে লেনদেন করতে পারবে কি না, কথাবার্তা বলতে পারবে কি না। যদি মা বাবা চিন্তা করে যে যে মেয়েটাকে ফিরায় ফিরিয়ে আনা উচিত, আমাদেরই তো মেয়ে মিসগাইড হয়ে গেছে, আমরা একটু যদি তার দিকে হাত বাড়াই, সহযোগিতার হাত বাড়াই, হয়তোবা আমাদের সুন্দর আচরণে ফেরত আসতেও তো পারে। তো সেই নিয়তে মা বাবা সম্পর্ক রাখবে, রাখা উচিত, তাকে বোঝানো উচিত। যেহেতু এখন ইসলামী ওই দণ্ডবিধি সমাজে নাই, সেহেতু এখন বুঝিয়ে সুঝিয়ে মোটিভেশনাল তৎপরতা দিয়ে তাকে ফিরিয়ে আনার চেষ্টা যদি হয়, তাহলে কথাবার্তা বলবে, লেনদেন করবে, সব কিছু করবে, এটা এটা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখন প্রশ্ন উত্তরে আসা শুরু হয়েছে, এটা মনে করেন ইসলামিক টিভির অনুষ্ঠান, আপনারা বসেন। জি,
হুজুররা যারা ইমামতি করেন এদের মধ্যে কেউ যদি নিজে তাবিজ ধারণ করে না কিন্তু অন্যকে দেয়, আবার কেউ কেউ ধারণ করে অন্যকে দেয়, এই তাবিজের বিষয়ে যারা হুজুর ব্যবহার করে বা অন্য ব্যবহার করায়, ওনাদের ইমামতিতে মুসল্লিদের নামাজটা জায়েজ হচ্ছে কিনা?
তাবিজের প্রশ্ন করেছেন, কোন ইমাম সাহেব যদি নিজে তাবিজ দেয় না, কিন্তু আরেকজনকে তাবিজ দেয়াবার ব্যবস্থা করে, বা আরেকজনে দিলে এটাকে নিষেধ করে না, অথবা নিজের গায়েও তাবিজ আছে, এই ইমামের পেছনে নামাজ হবে কি না? এখানে আমরা প্রথমে বলবো যে মানে আল্লাহ কা তামিমাতান ফাকাদ আশরাকা, যে কোনো তাবিজ ঝুলালো সে শিরিক করলো, সে কি করলো? শিরিক করলো। লাউ মিত্তা ওয়া হুয়া আলাইকা মা আফলাহতা আবাদা, যদি এই তাবিজ নিয়ে মারা যাও জীবনেও জান্নাতি হতে পারবে না। মানে আল্লাহ কা শাইয়ান উকিলা ইলাইহি, এগুলি সব হাদিস। যদি কেউ কোনো তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা নিজের সাহায্য বন্ধ করে দিবেন, বলবেন যে তাবিজ তোমাকে বাঁচাক। এগুলি আল্লাহর পক্ষ থেকে নবীজি ঘোষণা দিয়েছেন। আচ্ছা, তো এখন ইমাম সাহেব যদি নিজে তাবিজ দেয় নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে। জামাত জামাত এত বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস, নামাজ এত বড় গুরুত্বপূর্ণ জিনিস। আসসালাতু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজির, নেককার বদকার সবার পেছনে সালাত হয়ে যাবে। বাকি যদি ইমাম সাহেব শিরকি তাবিজ ব্যবহার করেন, আল্লাহর কাছে তিনি জবাবদিহিতা করতে হবে, তিনি ঠেকবেন, তার গুনাহ তার উপরে যাবে, আপনাদের সালাত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের আমরা যার প্রতীক্ষায় ছিলাম, আমাদের জনাব সৈয়দ জি মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী তিনি এসে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের অপেক্ষা সফল হয়েছে। ইন্নাল কেরামা কালিলু, সবসময় উঁচু মানের ভালো মানুষরা সংখ্যা একটু কমে হয়, অসুবিধা নাই। আপনারা খুব বড় মাপের ভালো মানুষ, বড় ভালো শ্রোতা আপনারা থেকেছেন, উনি এসে গেছেন। তো জি আপনারা ঘোষণা দেন।